আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, স্মার্টফোন কোম্পানিরা বর্তমানে কিন্তু ডাকাতি করছে। আপনাকে বোকা বানিয়ে আপনার পকেট থেকে বেশি বেশি টাকা নিয়ে তারা বড়লোক হচ্ছে, আপনাদেরকে বোকা বানিয়ে দিচ্ছে, ঠকাচ্ছে। আজকের ভিডিওতে আমি দুইটা ব্র্যান্ডের স্মার্টফোন নিয়ে আপনাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করব। কেউ সিরিয়াসলি নেবেন না, প্রতিটা স্মার্টফোন ব্র্যান্ড আপনাদেরকে ঠকায়, কেউ ভালো না। কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। তাই যারা কোম্পানিরা অতি চালাকি করতে গিয়ে মাঝে মধ্যে তাদের গলায় দড়ি পড়ে, মানে দুই একটা মডেল এরকম বের করে যেটা আপনারা ক্রয় করলে আপনারা লাভবান হবেন বা আমরা লাভবান হব, কোম্পানির লস তো হবে না, কিন্তু লাভবান হব আমরা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন কোম্পানিরা কিভাবে নামের উপরে টাকা নিচ্ছে আর আপনারাও কিভাবে বোকা হয়ে নামের উপরে বেশি টাকা দিচ্ছেন সেম জিনিস কেনার ক্ষেত্রে। বন্ধুরা, ধরুন আপনাকে একটা উদাহরণ দিই, 10 টাকা দিয়ে যেই জিনিসটা কিনবেন নামের উপরে একটা কোম্পানিকে দিবেন স্মার্টফোনের জন্য, সেই জিনিসগুলো সেম জিনিসগুলো যদি আপনি আপনার 6 টাকায় পান, 4টা টাকা আপনার বেঁচে গেল। এই 4টা টাকা যদি আপনি নিজে খান, আপনার শরীরে এনার্জি হবে, আপনি কাজ করে আপনার পরিবারের জন্য বেশি টাকা উপার্জন করতে পারবেন। অথবা এই টাকাটা যদি আপনার সন্তানের পেছনে খরচ করেন, সন্তান বলবে আপনি একজন ভালো বাবা, স্ত্রীর পিছনে খরচ করলে স্ত্রী বলবে একজন আপনি ভালো স্বামী, আর মায়ের পিছনে খরচ করলে মা আপনাকে দোয়া দেবে, মাও ভালো থাকবে। তাই কেন হাজার হাজার টাকার নামের উপরে বেশি দিবেন সেম জিনিস কেনার ক্ষেত্রে? একটা ফোন তো ভাই আপনি আজীবন ব্যবহার করবেন না, 20 বছর 40 বছর, বড়জোর 1 থেকে 5 বছর ব্যবহার করবেন। 1 থেকে 5 বছর কোনো সমস্যা হয় না। সেম আপনার যদি আর কি সেম ক্যাটাগরি সেম জিনিসের একটা অন্য ব্র্যান্ডের স্মার্টফোন নেন। তো বন্ধুরা, প্রসেসর হিসাবে ধরেন এক সাইডে রাখলাম দুইটা ব্র্যান্ড, আমি নাম পরে বলবো, আগে কি দিয়েছে সেই জিনিসটা আপনাদের সামনে বলি, আপনারা মন দিয়ে শুনুন। ধরেন ইউনিসকের প্রসেসর টাইগার T616 brand এ আপনাকে অফার করছে এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে ইউনিসক T612, এটা তুলনামূলক কিছুটা কম পাওয়ার। তারপর আপনাকে অফার করছে brand A 8 GB RAM 128 GB set memory এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে 6 GB RAM 128 GB set memory. Brand A আপনাকে অফার করছে 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে মাত্র 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ব্র্যান্ড এ আপনাকে অফার করছে UMCP 5 type storage এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে eMMC 5.1 storage. এখানে কিন্তু একটা কথা আছে বন্ধুরা, eMMC 5.1 হলো 2015 সালের আপনার টেকনোলজি দিয়ে প্রস্তুত করা একটি স্টোরেজ টাইপ, যেটা আপনার স্মার্টফোনে ব্যবহার করার উদ্দেশ্যে আপনার বানানো হয়েছিল। এখন চলে 2025, তার মানে 10 বছর আগের টেকনোলজি দ্বারা তৈরি একটা স্টোরেজ টাইপ। এই ইএমএমসিতে আপনার প্রবলেম ছিল, এটা সময়ের তুলনায় একটু তাড়াতাড়ি স্লো হয়ে যায়, অ্যাপ ওপেন হতে সময় বেশি নেয়, যত দিন ব্যবহার করবেন তত বেশি সময় নিবে, এবং এইটা রান করতে আপনার পাওয়ার বেশি কনজিউম করে, মানে ব্যাটারি পাওয়ার বেশি কনজিউম করে, হিট জেনারেট করে, এবং আরও কিছু প্রবলেম ছিল, যার কারণে 5 বছর, দীর্ঘ 5 বছর গবেষণা করে এইসব প্রবলেম সমস্যা আর কি সমাধান করে 2020 সালে কোম্পানিরা UMCP 5 নামক স্টোরেজ টাইপ আনে। এইটা তুলনামূলক কম পাওয়ার ক্ষয় করে এবং সময়ের আর কি দীর্ঘদিন ব্যবহার করলে সময়ের তুলনায় খুব তাড়াতাড়ি স্লো হয়ে যায় না, এটা পারফরমেন্স ধরে রাখতে পারে এবং অ্যাপ ওপেন হতে, ফোন রিবুট হতে, অন হতে, চালু হতে আপনার খুব দ্রুত ওই করতে পারে এই স্টোরেজ টাইপটা ব্যবহার করলে, অনেকটাই আধুনিক। তো আপনাকে ব্র্যান্ড এ অফার করছে UMCP 5 আধুনিক প্রযুক্তির স্টোরেজ টাইপ, এবং ব্র্যান্ড বি আপনাকে অফার করছে EMMC 5 10 বছর আগের পুরনো স্টোরেজ টাইপ। দুইটার খেয়াল করুন কি কি দিয়েছে। এখন টিম এ মানে ব্র্যান্ড এ আপনাকে অফার করছে 12,700 টাকা বাংলা টাকায়, এবং ব্র্যান্ড বি সেম জিনিস আপনাকে অফার করছে 17,000 টাকায়। তো আপনি কোনটা নেবেন কমেন্টে জানান, চুজ করেন ব্র্যান্ড এ নাকি ব্র্যান্ড বি। ব্র্যান্ড বি এর যেই ইউনিসক T612 প্রসেসরটা, এটা কিন্তু অনেকটাই দুর্বল ব্র্যান্ড এর তুলনায়। ব্র্যান্ড এ T616 offer করছে। বন্ধুরা, পছন্দ করা হয়ে গেছে? তো এখানে ব্র্যান্ড বি হলো ভিভো Y90s এবং ব্র্যান্ড এ হলো সিম্ফনি ইনোভা 30। এখন অনেকেই বলবে দেশি ফোন এটা আপনার নেবে না, তারা বেশি দাম দিয়ে বিদেশি ফোন নেবে, ভাববে এটার দাম যেহেতু 17,000 নিশ্চয়ই ভিভো বেশি কিছু দিয়েছে। ভিভোকে আমি খারাপ বলছি না, ভিভো ভালো ব্র্যান্ড, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ব্র্যান্ড সেম জিনিস বরঞ্চ আরো কম পাওয়ারের জিনিস দিয়ে হাজার হাজার টাকা বেশি নিয়ে আপনাদেরকে বোকা বানাচ্ছে, নিজেরা বড় লোক হচ্ছে। এখানে সিম্ফনি আপনাকে 12,700 টাকায় বেটার 2 GB RAM বেশি, 108 মেগাপিক্সেল ক্যামেরা, ইউনিসক T616 offer করছে। আর এখানে আপনাকে T612 6 GB RAM 17,000 টাকায় EMMC 5.1 আর কি দুর্বল স্টোরেজ টাইপ, এইটা দিয়ে 17,000 টাকা চার্জ করছে। তো দেখুন 12,700 আর 17,000 টাকা, কত টাকা ডিফারেন্স? 4,300 টাকা ডিফারেন্স। একজন সাধারণ, একজন রিক্সাওয়ালার, একজন মাটি কাটে এরকম দিনমজুরের এই টাকাটা জোগাড় করতে কতদিন পরিশ্রম করতে হবে ভাবুন। চোখের পলকেই ওরা নিয়ে যাচ্ছে দুর্বল এবং কম জিনিস দিয়ে বেশি টাকা। আপনারা যদি দেখেন 4,300 টাকা বেশি নিচ্ছে এবং জিনিসও দিচ্ছে কম। অনেকে বলবে ব্র্যান্ড, ভাই ব্র্যান্ড কি?
স্মার্টফোন কোম্পানিরা স্মার্টফোন তৈরি করে, কিন্তু পার্টস আর কি, যেই স্মার্টফোন তৈরি করতে যা যা প্রোডাক্ট লাগে, ভিতরে যা যা দিয়েছে, processor, RAM, A to Z তো অন্য কোম্পানি থেকে নিয়েছে। দেখছেন সেম কোম্পানির প্রসেসর ইউনিসক টাইগার, বরঞ্চ এটা 612 ভিভো এবং সিম্ফনি 616। 616-র থেকে তো 12 পাওয়ারফুল না ভাই, আপনারা ইন্টারনেটে সার্চ করলে দেখতে পারবেন। এক সময় ছিল যে স্মার্টফোনের সম্পর্কে কি দিচ্ছে ভিতরে A to Z কিছু সম্পর্কে ধারণা ছিল না, ইন্টারনেটে পাওয়া যেত না, তখন ব্র্যান্ড দেখে কিনলে চলতো। এখন তো স্মার্টফোনের মাদারবোর্ডে ছোট্ট একটা রেজিস্টার সম্পর্কেও A to Z অনলাইনে তথ্য দেওয়া আছে, তো আপনি দেখে সেইটা দেখে আপনি কিনুন। কেন নামের উপরে, একটা ব্র্যান্ডের নামের উপরে এত টাকা দিবেন? যারা নিজেরা পরিশ্রম করে টাকা উপার্জন করেন, বাবার টাকায় ভাইয়ের টাকায় স্মার্টফোন কিনেন না, তারা বুঝবেন যে একটা টাকা উপার্জন করতে কতটা পরিশ্রম করতে হয়। এখানে 4300 টাকা বেশি দিয়ে দুর্বল জিনিস নেওয়ার কি দরকার? এরকমভাবে পৃথিবীর প্রতিটা ব্র্যান্ডের প্রতিটা মডেলে বিভিন্ন বাজেটের মোবাইল ফোনে এইরকমভাবে কম বেশি করা হচ্ছে। অনেকে বলতে পারে, আমাকে যুক্তি দেখিয়েছে ভিভোতে অ্যান্ড্রয়েড আপডেট দেয়, সিম্ফনিতে অ্যান্ড্রয়েড আপডেট দেয় না। বন্ধুরা, অ্যান্ড্রয়েড আপডেট একটা স্ক্যাম বা ধোকা। প্রতিটা স্মার্টফোন আপনার নতুন ব্র্যান্ড, প্রতিটা স্মার্টফোন ব্র্যান্ড নতুন স্মার্টফোন লঞ্চ করার আগে পূর্ববর্তী স্মার্টফোনে অ্যান্ড্রয়েড আপডেট দিয়ে স্মার্টফোনটা ধীরে ধীরে স্লো করে দেয়, যেন নতুন রিলিজ হওয়া স্মার্টফোনের সাথে পুরনোটা কম্পেয়ার করলে এইটাকে বেশি পাওয়ারফুল মনে হয় এবং আপনার গ্রাহককে পুশ করতে থাকে বা বাধ্য করতে থাকে নতুন স্মার্টফোন ক্রয়ের জন্য। বোঝায় হ্যাঁ ভাই খুব ভালো একদম পাওয়ারফুল দিয়ে দিয়েছে, সেইটা মানুষকে বোকা বানায়, সেইটা বুঝিয়ে। অ্যান্ড্রয়েড আপডেট স্মার্টফোনে না দেওয়াই ভালো। পৃথিবীর বিভিন্ন দেশে, উন্নত দেশগুলোতে বিভিন্ন ব্র্যান্ডকে কিন্তু হাজার হাজার ডলার জরিমানা করেছে, আপনার ফাইন করেছে ইংলিশে যেটাকে বলে সরকার এবং গভর্নমেন্ট যেটাই বলেন তারা। বাংলাদেশে কিন্তু এই সিস্টেমটা নেই, আর করবে কিনা তাও জানা নেই। অ্যাপেল কিন্তু সবচেয়ে বেশি জরিমানা দিয়েছে, মানে ফাইন করেছে বিভিন্ন দেশের গভর্নমেন্ট, যে তারা আপডেট দিয়ে স্মার্টফোনকে স্লো করে দেয় এই কারণে। স্মার্টফোনের সাথে যেই অ্যান্ড্রয়েডটা থাকে ওইটা আপনি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন সব কিছু। দেখা যায় আপনি অ্যান্ড্রয়েডটা আপডেট দেওয়ার পর ক্যামেরাটা ঘোলা হয়ে যায়, ঘোলা হয়ে যায় বলতে গিয়ে যেই কালারফুল একটা ছবি তুলতে পারতো আগে বা ভিডিও রেকর্ড করতে পারতো সেইটা করতে পারে না। স্মার্টফোন অন হতে অফ হতে বেশি সময় নেয়, নেটওয়ার্ক ঝামেলা আর কি। অ্যান্ড্রয়েডটা আপডেট দিলে ব্যাটারি দেখা যায় অনেক সময় বেশি ক্ষয় করতে থাকে, মানে আপডেটের আগে যেই পরিমাণ ব্যবহারে যতটুকু চার্জ ক্ষয় হতো তার চেয়ে বেশি চার্জ ক্ষয় হয়। অ্যান্ড্রয়েড আপডেটটা না দেওয়াই ভালো। হ্যাঁ, টুকটাক কিছু ফিচার্স পাওয়া যায়, কিন্তু এটা আপনার একটা ধোকা বা মরীচিকা। অনেকেই দেখবেন যারা আপনার স্মার্টফোন সম্পর্কে ভালো জানে তারা স্মার্টফোন কিনে অ্যান্ড্রয়েডটা আপডেট দেয় না, সেটিং থেকে অফ করে রাখে। কারণ আপডেট দেওয়ার প্রয়োজন কি? একটা অ্যান্ড্রয়েড তো এমন না যে আজকে যেই অ্যান্ড্রয়েডটা দিয়ে দিয়েছে স্মার্টফোনে, সেইটা যদি আপডেট না দেন তাহলে আপনি আর সব কোনো অ্যাপ বা ফিচার্স সফটওয়্যার ব্যবহার করতে পারবেন না, এমনটা তো নয়। মানুষকে কিভাবে বোকা বানিয়ে টাকা নেবে, এই অ্যান্ড্রয়েড আপডেট যে অফার করে কোম্পানিরা, সেটাও একটা নমুনা ধরতে পারেন। তাই বন্ধুরা, স্মার্টফোন কোম্পানিকে বেশি টাকা দিয়ে বোকা না বানিয়ে হাজার হাজার টাকা আপনি নিজের কাছে রেখে সেভ করুন। এই 4300 টাকা আপনি কি না করতে পারবেন বর্তমান যুগে আপনার জন্য, আপনার পরিবারের জন্য। কোনো ব্র্যান্ডের নামের উপরে টাকা দেবেন না, আপনার বাজেট অনুযায়ী প্রতিটা ব্র্যান্ড, প্রতিটা মডেল, যেই কয়টা ব্র্যান্ডের যেই কয়টা মডেল আসে সবগুলা একসাথে খাতা কলম নিয়ে দরকার পড়ে বসে যাবেন, কারণ আপনার পরিশ্রমের কষ্টের টাকা দিয়ে কিনছেন। বসে দিয়ে আপনি দেখবেন যে কোন ফোনে সেম প্রাইসে আপনাকে বেশি এবং বেটার বা পাওয়ারফুল কিছু অফার করছে, সেইটা নেওয়াই ভালো হবে। কোনো কোম্পানির ফ্রেন্ড হওয়া ভালো না, কোম্পানিরা হলো ডিজিটাল ডাকাত, মানুষের পকেট কাটে ভদ্রভাবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন আপনার পরিচিত জনদের সাথে। এরকম আরও আরও নতুন নতুন টপিক এবং ইউজফুল টিপস নিয়ে আপনাদের সামনে আমি খুব শীঘ্রই হাজির হব। ধন্যবাদ।